শাসক আসে, শাসক যায়, প্রতিশ্রুতি থেকেই যায়, পূরণ করে না কেউই। এই অভিযোগই ফের একবার সত্যি হলো মন্ত্রী তথা মানবাজার বিধানসভার বিধায়ক সন্ধ্যারানী টুডুর ক্ষেত্রেও। প্রশাসনের উচ্চ পদে থেকেও আদিবাসী স্বার্থের রক্ষায় কোনো ভূমিকা পালন করেননি তিনি। গ্রামের একটি মাত্র প্রাথমিক স্কুল, আজ তারও পাঠন পাঠন বন্ধ, শিখে উঠেছে পড়াশুনো। এই ঘটনায় ক্ষুব্ধ গোটা এলাকার আদিবাসী সম্প্রদায়। বুধবারের প্রতিবাদে মানবাজার শহরে বিক্ষোভ সংগঠিত করে আদিবাসীদের ছেচল্লিশটি সংগঠনের একত্রিত মঞ্চ United Forum of All Adivasi Organisation. যে অভিযোগে বিক্ষোভ সংগঠিত হয় তার চোখে আঙ্গুল দিয়ে তুলে ধরতে মানবাজারের গোবিন্দপুর গ্রামে পৌঁছন আদিবাসীদের বিভিন্ন সংগঠনের সদস্যরা। বারংবার তারা অভিযোগ করেন, পানীয় জল, রাস্তা থেকে শুরু করে বন্ধ হওয়া স্কুল, প্রত্যেকটি বিষয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হলেও কোনো ফল হয়নি।
আমরা চাইছি যে আমাদের গ্রামে যদি একটা প্রাইমারি স্কুল কিংবা জুনিয়র স্কুল থাকতো, আমাদের ছেলে মেয়ে আহ, পাঁচ কিলোমিটার দূরে যেতে হতো না স্কুলে। আমাদের ছেলে মেয়েকে অসুবিধা হচ্ছে ওরা স্কুল যাওয়া আসার জন্য।
এখানে তো স্কুল ছিল।
স্কুল ছিল তো আগে, এখন তো বন- বঞ্চিত হয়ে গেছে। কেন বঞ্চিত হয়ে গেছে সেটা আমরা জবাব দিতে চাই, জবাব চাই।
জবাব চাইছেন? কার কাছে জবাব চাইছেন?
হুম, জবাব চাই। হ্যাঁ,
কার কাছে জবাব চাইছেন?
প্রশাসন কাছে, সরকারের কাছে।
সরকারের কাছে।
হ্যাঁ,
আপনারা আদিবাসী বলেই কি আপনাদেরকে বঞ্চিত করছে?
মনে হয় তাই।
পরবর্তীতে রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু দাবি করেন, সংগঠনগুলি আদিবাসীদের ভুল পথে পরিচালিত করছে, বিভ্রান্ত করছে। রাজ্য সরকার জনদরদি, আদিবাসীদের স্বার্থের দিকে বরাবরই আমরা বিশেষ নজর রাখি। উন্নয়নের স্বার্থে এই ধরনের অপ্রাসঙ্গিক বিষয় কোনো রকম কর্ণপাত করতে নারাজ তিনি। অন্যদিকে আদিবাসী পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের প্রশ্ন, আদিবাসী বলেই কি এই বঞ্চনা? purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, ওঙ্কার বাংলা।